Happy new year.
কেমন আছে একটু বলো।
ভালো।
ভালো।
কি ব না ভ, ভালো বলছে, ভালো,
মাকে কথা বলতে আছে।
ভালো।
এই ভালো,
ভালো ভালো মামা।
ভালো।
এই যে ওকে মাঝে মাঝে এরকম শেখানো তোমরা করো, শেখানো পড়ানো,
এভাবেই তো চলছে ব্যাপারটা, সেটা তো আর স্ক্রিনে দেখা যায় না। প্রথম টিচার ও ছিল, প্রথম থেকে ঘাড়ে করে যখন মানে শুরু হয়েছিল, তারপরটা আমি হয়েছি, এরকম চলছে মাঝে মাঝে।
হ্যাঁ, তারপর আমি পুরো ঘাড়ে দিয়ে দিয়েছি, আমি আর দায়িত্ব নিই। মাঝে মাঝে বলে একটু তো দেখতে পারি, একটু তো বলতে পারি।
তারপরে কে বেশি সামলাচ্ছে ভালোভাবে তোমাকে?
ব্যাস, নেক্সট কোয়েশ্চেন।
ও উত্তর দেবে না এসব কন্ট্রোভার্সিয়াল কথা, ও চুজই করবে না কোনো একজনকে, পুরো ব্যালেন্সে থাকে।
এইসব তুমি জানোই না, খুব খুব সেন্সিটিভ এসব বিষয়।
হুম,
শিখে গেছে, এগুলো এটা শিখিয়েছে ওকে।
হুম, বাহ বাহ, তুমি শিখিয়ে দেবে, ও নিজে থেকে এসছে এগুলো, এগুলো নিজে থেকে এসছে, এগুলো সাঁতরাগাছি থেকে নিয়ে এসছে।
ও নিজে থেকেই শিখে এসছে।
এই যে তোমাকে বার্থডেতে একটা গিফট দিল, সেটা কি এখনো পড়া হয়েছে?
হ্যাঁ, তো আমার একটা বন্ধু আছে।
না, এখনো ওটা পড়া হয়নি। আর আটটা থেকে দশটা তো এখানেই শাড়ি পরছি, আর তো বাড়ি থেকে তো নতুন কিছু পরার সময় পাচ্ছি না।
বেশ, ওকে ডাকছো, ওকে ছেড়ে দেবো। তো দর্শকদের কি বলবি একটু বলে দিস.
ওমর দরদিয়া কিন্তু সাথে starjalsha, আপনারা দেখতে থাকুন।
ওরে
বেশ, ওকে একটু
লাস্টে কি বললো?
দারুণ, আপনারা দেখতে থাকুন।
শুনতে থাক। এই এইগুলো কি তোমরাই শিখিয়েছো?
না না, শুনে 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 শিখে নিচ্ছি।
না, শুনে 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 শুনে।
বেশ। আর এই যে তুমি বললে ইনস্টিটিউশন দেওয়া বন্ধ করে দিয়েছো, কেন?
হুম, এখন আর লাগছে না কাউকে দিতে, সবাই তৈরি হয়েই আসছে ইন্ডাস্ট্রিতে।
এখন সে আগে তো প্রচুর শেখানো পড়ানো এরকম করেছো,
হ্যাঁ, টাটা। হুম,
দাদা।
আগে তো শেখানো পড়ানো প্রচুর হয়েছে।
হ্যাঁ, শেখানো পড়ানো বলতে দেখো, আমি এটা না টিম ওয়ার্ক মনে করি। তো মানে আমি যদি ক্রিজে থাকি, আমি যদি ওখানে বা বলতে না বলতে ছিটকে গেছে, তো আমি মনে করি এটা না দুজনের মধ্যে টিউনিংটা খুব ভালো থাকতে হয়, ঠিক আছে। আর এখানে মানে আমাদের এখানে টিউনিং মানে প্রেম বোঝায়, ওটা প্রেম নয় অ্যাকচুয়ালি। ইনস্টিটিউট মানে হচ্ছে, মানে আমি যদি ব্যাট করছি তো এমন করে আমি তাকে ঠিক সময় ইশারা দেওয়া যে রানটা নিতে হবে, যে ঠিক সময় তুমি কখন খেলতে হবে, কখন মারতে হবে, কখন চুপ থাকতে হবে, এগুলো এগুলো একটা সুন্দর আন্ডারস্ট্যান্ডিং, ঠিক আছে। যেটা ও
ডে ওয়ান থেকে তোমাদের এই গেমটা ছিল।
ও রনিতা, হ্যাঁ রনিতা ঠিক আছে, ব্যাপারটা ওরকম জায়গায় আছে। বাট এটা হয় মানে আমরা তো শিখে আসি না, কেউ শিখে আসে না। তো আমরা যখন আমি যখন আগে প্রজেক্টগুলো করেছি, তারা নতুন ইন্ডাস্ট্রিতে এসেছে, তাদের সঙ্গে ওরকম টিউনিং করেই বিষয়টা এগোতে হয়েছিল। বাট ও তো আমার সিনিয়র।
সিনিয়র বলে একটু
হ্যাঁ, মাঝে মাঝে ভালো লাগে।
হ্যাঁ সত্যি,
ভালো লাগে।
দিদি বলি না তো কি হয়েছে, সিনিয়র।
কি বলছে দিদি বলি না তো কি হয়েছে? এই দিদিটা কি শুনতে চাও?
আগের দিন আমাকে কৌশিক দা এই কথাটা বলেছে। কি বলেছে কি, আমি টার্মটা ভুলে যাচ্ছি, দাঁড়াও।
কৌশিক, কৌশিক দা,
আরে হ্যাঁ, এটা নিয়ে কথা বলো তুমি, দাঁড়াও আমি তোমাকে টার্মটা খুঁজে বলেছে আমি আদিম যুগের অভিনেত্রী।
ও কৌশিক দা, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
কৌশিক রয়।
এই দিদি বলে দেয় যদি মাঝে মাঝে এরকম বলছে।
হুম,
না না, দিদি সাথে বলেনি, আজকে এরকম বলবো বলি না তো কি হয়েছে, বাট সিনিয়র,
আমি বললাম দিদি বলি না তো কি হয়েছে, বাট সিনিয়র।
বেশ।
আমি কৌশিক রয়ের সিনিয়র।
আমি আর এই প্রসঙ্গেই যাচ্ছি না। আজকে তো তোমাদের স্লট লিক করেছো তোমরা পুরোপুরি, টিআরপি দারুণ, দর্শকদের ভালোবাসা দারুণ, কি বলবে দর্শকদের আজকে?
সবাইকে বলবো এইভাবেই ভালোবাসতে থাকুন আমাদের আর দেখতে থাকুন।
ওমর দরদিয়া প্রত্যেকদিন সন্ধ্যে সাতটায় শুধুমাত্র স্টার জলসায়।
না, আমরা তো শেষ করছি না।
ও আচ্ছা, তাহলে আবার শুরু, আবার শুরু, আবার শুরু।
না, আমি বলছিলাম দর্শকরা যে এত ভালোবাসা দিচ্ছে, বছর শুরু থেকেই টিআরপি এতটা বাড়ছে, সেটা নিয়ে তোমরা দর্শকদের কি বলছো?
আমরা রোজই চেষ্টা করি যেটুকু সময় থাকি চোদ্দ ঘন্টা আমাদের বেস্টটা দেওয়ার। একটা টিম কাজ করছে, সবাই চেষ্টা করছে, সবাই তাদের সাধ্য মতো কাজ করছে এবং at the end of the day যখন উইকলি রেজাল্টটা আসে সত্যি ভালো লাগে যে এটা কোথাও আপনাদের মন ছুঁয়ে যাচ্ছে বলে আপনারা হয়তো বারবার দেখছেন বা আরো বেশি করে দেখছেন, তো এটাই প্রাপ্তি।
এখন তো তোমাদের সম্পর্কে একটা অন্যরকম ইকুয়েশন, যে বাচ্চার জন্য একসাথে থাকা, সবকিছু মানিয়ে নেওয়া, এটাও কিন্তু লোকজন একটা বেশ ভালোভাবেই দেখছে। কি কি রেসপন্স পাচ্ছ এই সম্পর্কটা নিয়ে?
আমার মনে হয় আমি যে রেসপন্সটা পাই কি সবাই না এই লাইফে সেকেন্ড টাইম কোনো কিছু শুরু করতে গেলে আমরা খুব ভয় পাই না, Because আমাদের পাস্টের ব্যাগেজগুলো এত স্ট্রং হয়, আমি সবসময় ভয় পাই।
একদম।
তো সেটাকে যে এই বাণীর চরিত্রটা ওভারকাম করে করে এগোচ্ছে, এটা লোকে খুব পজিটিভলি নিচ্ছে এবং সবাইকে শুনেছি সবাই জীবনে এরকম একটা অনিরুদ্ধর মতো মানুষ চায় যে এতটা বুঝে পাশে থাকে, এরকম character it's very rare in today's society. তো এটা একটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার।
আর বিশ্বদা, তুমি কি কি পাচ্ছ এই কমপ্লিমেন্ট তোমার চরিত্রটা নিয়ে?
এই যে চুলটা আমি ঠিক করলাম, আচ্ছা বাবা,
আচ্ছা, রনিতাও কি বাস্তব জীবনে অনিরুদ্ধর মতো কাউকে চায় এখন?
বেঁচে যাবি কিন্তু, বেঁচে যাবি কিন্তু, বারবার বলছি কিন্তু, আমি কিন্তু কানের সামনে বলে দিচ্ছি।
আমি ও হ্যাঁ, আচ্ছা এটা কি এটা কি
বলছে পেয়ে গেছে, পেছন থেকে বলছে,
কি করে বলে এইসব কথা?
হুম
হ্যাঁ, আমি তো মনে হয় অনেকটা এটা এই চরিত্রটাকে জব we মেটের এর মতো চাই, আদিত্য আদিত্য আদিত্য,
সেটা কি খোঁজা চলছে?
এগুলো খুঁজে খুঁজে হয় না, এসব এসব ক্লিক করে যায়।
হুম কি সব বলছে
যার কাছে খবর আছে,
যা তা বলছে,
বলছে।
যার কাছে সত্যি,
আমি নিজেই জানি না, বলে যাচ্ছে।
হুম
তাহলে কি তুমি এই বছর সিঙ্গেল, হ্যাপিলি সিঙ্গেল?
হুম
হ্যাঁ, এখনো অব্দি আমি কিছু বলেছি? আমি তো যা করি সবসময় ওপেনলি করি, আমি কিছু লুকিয়েছি এতদিন।
হুম ঠিক।
এবারে আর কিচ্ছু বলবো না কাউকে ভাই, এবার একেবারে বিয়ে করে বিয়ের ছবি দেবো।
এটা কি সারপ্রাইজ? বিশ্বদাকে কি নিমন্ত্রণ করবে?
হ্যাঁ, ওইটুকু বন্ধুত্ব হয়েছে অ্যাটলিস্ট, নিমন্ত্রণটা পাবো অ্যাটলিস্ট।
নিমন্ত্রণটা কি পাবে তুমি?
যদি মন্দিরে বিয়ে করে বলবো
ওই জন্মদিনের ট্রিটেই শেষ।
না না, তারপর যখন বড় খাওয়াবো তখন বলবো।
হুম
কোনো মন্দির টন্দির গেলে ধাপ করে করে ফেলি, এখন বলতে পারবো
বলছে মন্দিরটা কি ডেস্টিনেশন ওয়েডিং?
তুমি ছোট করো মা, আমি আছি।
হ্যাঁ,
হুম
শেষ করো।
মন্দিরটা কি ডেস্টিনেশন?
না। এখনো প্ল্যান, আরে কি প্ল্যান, এগুলো আমি এমনি মন গড়া কথা বলছি, আজ একটা বলবো কাল একটা বলবো, এগুলো সিরিয়াসলি নিস না।
বেশ বেশ।
পাশ থেকে তো খবর এসেই যাচ্ছে, খবর এসেই যাচ্ছে, সেটা মানছে না একজন। যাই হোক, বিশ্বনাথ, তোমার কাছে কি এরকম কোনো খবর টবর আছে?
তুমি সারাদিন দেখো আমাকে কিছু করতে?
না না, সারাদিন ও শুধু মেসেজ করে আর একটু মাঝে মাঝে হাসে।
এই বাজে কথা বলবে না, এটা কি ছিল?
ফোন করে না আমি বলিনি, আমি তো মেসেজ বলেছি। সাইডে গিয়ে ফোন টোন করে না, মেসেজ করে একটু হাসে, হয়তো বন্ধু হতেই পারে।
আরে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বোন নর্মাল, হ্যাঁ জাস্ট ফ্রেন্ড।
আসল সত্যি বেরিয়ে গেছে। এরকম অনস্ক্রিন অনস্ক্রিন মজার ভিডিও দেখার জন্য চোখ রাখুন CITYTALKIES-এ। দর্শকদের কি বলবে সেটা একটু বলে দাও আজকে।
হ্যাঁ।
সোম থেকে রবি ওমর দরদিয়া সন্ধ্যে সাতটায় দেখতে থাকুন। And thank you so much, খুব ভালো লাগছে এত ভালো আপনাদের রেসপন্স পেয়ে। সঙ্গে থাকুন।